আড়াইটার সময় ওরা কোনারক সূর্য মন্দিরে পৌঁছাল। বেলে পাথরে তৈরি বিশাল পিরামিডের মতো মন্দিরটি রথের আকারে গড়া। জীবনদেব সূর্যকে উৎসর্গ করে এই মন্দির দিনের বিভিন্ন ভাগে সূর্যের অবস্থানকে চিহ্নিত করে। বারো জোড়া বিশাল চাকার উপর গোটা মন্দিরটি নির্মিত। সমুদ্র থেকে উত্থিত সূর্যদেবের বিশাল এই রথের সামনে সাত জোড়া ঘোড়া, সপ্তাহের সাত দিন। স্বর্গের পানে ধাবিত সূর্যদেবের রথ। হাঁটতে হাঁটতে কাপাসি জানায়, বারোশো তেতাল্লিশ থেকে বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে গঙ্গা সাম্রাজ্যের পরম শক্তিশালী রাজা প্রথম নরসিংহদেব বারোশো ভাস্কর নিয়োগ করে মন্দিরটি নির্মাণ করেন, মুসলমানদের বিরুদ্ধে জয়ের স্মারক হিসেবে। গোটা মন্দিরটা প্রায় একশো সত্তর একর জুড়ে, মিস্টার দাস তার বই দেখে বলল। মন্দিরের চারপাশ জুড়ে বালি দেখে রনি বলল, মরুভূমির মতো। ইঞ্জিন বন্ধ করতে করতে কাপাসি বলল, একসময় চন্দ্রভাগা নদী বইত এখানে, এখন সরে গেছে প্রায় এক মাইল উত্তরে। গাড়ি থেকে বেরিয়ে ওরা মন্দির পানে গেল। প্রথমেই অবশ্য প্রবেশপথের সামনে দুটো সিংহের ওখানে দাঁড়ালো ছবি তোলার জন্য। কাপাসি ওদেরকে একটা রথের চাকার নিচে নিয়ে গেল। ন ফুট ব্যাসের চাকা, মানুষের চেয়ে উঁচু। চাকাগুলো জীবনের সৃষ্টি, স্থিতি এবং উপলব্ধির চক্রাকার গতির প্রতীক। মিস্টার দাস বই থেকে পড়ে শোনাল। দারুণ! প্রত্যেকটা চাকা আবার আটটা সরু মোটা স্পোক মানে শিক দ্বারা বিভক্ত। প্রতিটি ভাগ দিনের এক একটি প্রহর। রথের চাকায় ফুল ও জ্যামিতিক প্যাটার্নের সাথে পৌরাণিক প্রাণী, নর্তকী, দৈনন্দিন জীবনের চিত্রাবলী, তাতে যৌনতার প্রাচুর্য। মন্দিরের গা জুড়েও অসংখ্য অনাবৃত রমণীচিত্র বিভিন্ন ভঙ্গিমায় রতিক্রিয়ায় মগ্ন। পুরুষের গলা জড়িয়ে উলঙ্গ নারী, প্রেমিকের উরুতে পেঁচানো তার পা, এছাড়া নানাবিধ বন্যপ্রাণী শিকারের সশস্ত্র সেনার আগুয়ান চিত্র। মন্দিরের ভেতরে ঢোকা এখন আর সম্ভব নয়, বহু বছর আগেই তা রুদ্ধ হয়ে গেছে। দাসেরা মন্দিরের চারপাশে ঘুরল সব ট্যুরিস্টদের মতো ফটো তুলতে তুলতে। বাচ্চারা উলঙ্গ মানব মানবীর চিত্রগুলো আঙুল তুলে তুলে দেখাচ্ছিল একে অন্যকে। তাদের সবচেয়ে অবাক করল অর্ধমানব অর্ধসর্প নাগমিথুন দম্পতির চিত্র। কাপাসি জানালো, পৌরাণিক নাগমিথুনরা সমুদ্রের সবচেয়ে গভীর তলদেশে বাস করত।
কাপাসির আনন্দ হচ্ছিল যে সূর্য মন্দির ওদের ভালো লেগেছে। আরও ভাল লাগছিল মিসেস দাস প্রতি তিন চার পা অন্তর অন্তর থামছিল আর নীরবে খোদাই করা প্রেমিক প্রেমিকা, হস্তিজূত, নগ্নবক্ষ রমণী শিল্পীদের খুব মনোযোগ দিয়ে দেখছিল বলে। কাপাসি অসংখ্যবার মন্দিরে এসছে, তবু আজ ওই নগ্নবক্ষ রমণী চিত্র দেখে তার প্রথম মনে হল তার স্ত্রীকে কোনোদিনও সে এভাবে সম্পূর্ণ নগ্ন দেখেনি। যখন তারা ঘনিষ্ঠভাবে মিলিত হয় তখনও তার স্ত্রী ব্লাউজের হুকগুলো লাগিয়ে রাখে, সায়ার দড়িও কোমরেই বাঁধা থাকে। এখন মিসেস দাসের পায়ের পিছনের গোছটা যেভাবে দেখছে, এভাবে কোনোদিনও নিজের স্ত্রীর গোছ দেখেনি। আমেরিকান আর ইউরোপিয়ান মহিলা ট্যুরিস্টদের অঙ্গপ্রত্যঙ্গ সে দেখেছে, কিন্তু মিসেস দাস আলাদা। অন্য মহিলা ট্যুরিস্টরা মন্দির দেখেছে, বই আর ক্যামেরার মধ্যে মুখ গুঁজে থেকেছে, একমাত্র মিসেস দাসই তাকে নিয়ে আগ্রহ দেখিয়েছে। কাপাসি মিসেস দাসের সাথে একা থাকতে চাইছিল, কথা বলতে চাইছিল, কিন্তু ভয় লাগছিল চশমার অন্তরালে ফটো তোলার ডাককে অগ্রাহ্য করে ছেলে মেয়েদের বিন্দুমাত্র তোয়াক্কা না করে যেভাবে একা একা হাঁটছিল মহিলা, কাপাসি ভিড়তে সাহস পাচ্ছিল না। কাপাসি হাঁটতে হাঁটতে সূর্যের তিন অবতারের কাছে এলো। তিনটি পূর্ণাঙ্গ ব্রোঞ্জের সূর্যমূর্তি। মূর্তিগুলি ভোরের, মধ্যাহ্নের আর সূর্যাস্তের সূর্যকে স্বাগত জানায়। এই মূর্তিগুলি কাপাসির বড় প্রিয়। তাদের বড় বড় আয়ত চোখ, মাথায় বাহারি উষ্ণীষ, প্রশস্ত বক্ষে লম্বা হার, বাহুতে চওড়া বাজুবন্ধ। মূর্তিগুলির পায়ের সামনে কিছু জবা ফুল আগের ট্যুরিস্টরা ছড়িয়ে রেখে গেছে। এদের মধ্যে তিন নম্বর মূর্তিটা কাপাসির সবচেয়ে পছন্দের। মন্দিরের উত্তর দিকে সূর্যমূর্তির মুখে ক্লান্তির ছাপ, সমস্ত দিনের পরিশ্রমে শ্রান্তি চোখে মুখে, পা ভাঁজ করে ঘোড়ার পিঠে বসে। ঘোড়াটার চোখেও ঘুম ঘুম ভাব, তার গায়ে বেশ কিছু রমণী চিত্র। এ কে? মিসেস দাস কাপাসিকে চমকে দিয়ে জিজ্ঞাসা করল। আচমকা প্রশ্নে কাপাসি চমকে দেখল মিসেস দাস তার পাশে এসে দাঁড়িয়েছে। ইনি হলেন অস্তাচল সূর্য, the setting sun, কাপাসি উত্তর দিল। তার মানে আর কিছুক্ষণের মধ্যে সূর্যের আলো পড়বে এইখানে। জুতো থেকে পায়ের পাতা বের করে অন্য পায়ে ঘষতে ঘষতে মিসেস দাস জিজ্ঞাসা করল, ঠিক? সানগ্লাসটা সামান্য তুলে আবার নামিয়ে এনে মহিলা বলল, নিট।
কাপাসি বুঝতে পারল না নিট বলতে মিসেস দাস ঠিক কী বোঝাচ্ছে, কিন্তু সেটা যে সন্তোষজনক কিছু সেটা তার মনে হলো। মনে হলো মিসেস দাস সূর্যদেবের সৌন্দর্য, মহিমা, শক্তি বোধহয় বুঝতে পেরেছে। হয়তো তার চিঠিতে এটা নিয়ে আলোচনা করবে। সে তখন মিসেস দাসকে ভারতবর্ষ নিয়ে বলবে আর মিসেস দাস আমেরিকা নিয়ে। এভাবে আদান প্রদানের মধ্যে দিয়ে হয়তো তার স্বপ্ন পূরণ হবে, দেশের হয়ে ইন্টারপ্রিটার হওয়ার স্বপ্ন। মিসেস দাসের ঢাউস ব্যাগটার পানে তাকিয়ে কাপাসি বেশ খুশি হল, তার ঠিকানা ওটার মধ্যে। ভাবতে ভাবতে কাপাসি এত আপ্লুত হয়ে পড়ল যে সমস্ত অন্তর ছাপিয়ে মিসেস দাসকে অন্তত এক মুহূর্তের জন্য হলেও দুবাহুর মধ্যে নিয়ে সূর্যদেবের সামনে আলিঙ্গনাবদ্ধ হবার বাসনা জাগল। কিন্তু মিসেস দাস ততক্ষণে হাঁটা শুরু করে দিয়েছে। আপনারা কখন আমেরিকা ফিরছেন? সংযত থাকার চেষ্টা করতে করতে কাপাসি বলল, দশ দিন বাদে। কাপাসি মনে মনে হিসেব করে নিল, গিয়ে সেটেল করতে করতে জিরোতে জিরোতে এক হপ্তাহ, আর এক হপ্তাহ ছবি ডেভেলপ করতে, চিঠি লিখতে কদিন, তারপর এয়ারে ভারত পৌঁছাতে পৌঁছাতে দু সপ্তাহ, একটু দেরি করলেও মোটামুটি প্রায় ছ সপ্তাহ। সাড়ে চারটের একটু পরে ওরা হোটেল স্যান্ডিভিলার পানে রওনা হলো। কেউ কোনো কথা বলছিল না। বাচ্চারা গ্র্যানাইট পাথরের খুদে রথের চাকা কিনেছে, সেটাকে উল্টে পাল্টে তারা দেখছে। মিস্টার দাস বইয়ে বুঁদ, মিসেস দাস টিনার চুলের জট ছাড়িয়ে দুটো পনিটেল বাঁধছে। মিসেস দাসের সঙ্গ কিছুক্ষণের মধ্যেই ছাড়াছাড়ি হবে ভাবনাটা কাপাসির বুকে বড় বাজছিল। সেই ছ সপ্তাহ অপেক্ষা করতে হবে চিঠি পেতে। রিয়ার ভিউ আয়নাতে মিসেস দাসকে একবার চুল বাঁধতে দেখে নিল। মনে হচ্ছিল কিভাবে এই জার্নিটাকে আরও একটু দীর্ঘায়িত করা যায়। এমনিতে সে কোনারক থেকে শর্টকাটে পুরী আসে, খুব তাড়া নিয়ে বাড়ি ফেরে। হাত মুখ স্যান্ডেলউড সাবান দিয়ে ধুয়ে খবরের কাগজ নিয়ে বসে। বউ এক কাপ চা দিয়ে যায় নিঃশব্দে। এই নিঃশব্দতা এখন সয়ে গেছে, কিন্তু এখন বেশ পীড়াদায়ক মনে হলো। তাই খণ্ডগিরি আর উদয়গিরির নাম কাপাসি প্রস্তাব করল। বলল, ওখানে মাটি খুঁড়ে কিছু বৌদ্ধ মঠ আবিষ্কৃত হয়েছে, গেলে মন্দ হয় না। কয়েক মাইল দূর বটে, কিন্তু পরিশ্রম সার্থক হবে গেলে। হ্যাঁ হ্যাঁ, এই বইটা তো উল্লেখ আছে, মিস্টার দাস বলল, কোন এক জৈন রাজা বানিয়েছে। কাপাসি জিজ্ঞাসা করল, কি যাচ্ছি? তাহলে বাঁদিকে যেতে হবে বলে একটা বাঁকের সামনে গাড়ি থামালো। বাচ্চারা চেঁচিয়ে উঠল, লেফট লেফট। কাপাসি আনন্দে উচ্ছ্বসিত হয়ে গাড়ি ঘোরালো। ওখানে গিয়ে মিসেস দাসকে কি বলবে কিছু বুঝতে পারছিল না। হয়তো বলবে ওনার হাসিটা খুব সুন্দর, হয়তো স্ট্রবেরি নকশা করা জামাটার প্রশংসা করবে, হয়তো মিস্টার দাস যখন ফটো তুলতে ব্যস্ত থাকবে মিসেস দাসের একটু হাত ধরবে।
কাপাসিকে কিছুই করতে হলো না। ওখানে পৌঁছে মিসেস দাস জানালো ও গাড়িতেই বসে থাকবে, মঠ দেখতে যাবে না, ওই খাড়াই পথে উঠতে পারবে না, পায়ে ব্যথা। যতদূর রাস্তা যায় দুপাশে গাছ, তার ডালে আর পাশের পাথরে হনুমানের দল বসে, পা ছড়িয়ে হাঁটুতে হাত রেখে বসে। আমি এখানেই বসছি। সিটে গা এলিয়ে মিসেস দাস বলল, পায়ে ব্যথা, আমি এখানেই থাকছি। ওই স্টুপিড জুতোগুলো পরতে বারণ করেছিলাম, ওই ছবিগুলোতে তুমি থাকবে না, মিস্টার দাস বলল। তাতে কি, ভেবে নেবে আমি আছি। সূর্য মন্দিরে একসাথে পাঁচজনের ছবি তোলা হয়নি, এখানে মিস্টার কাপাসি তুলে দিত। ক্রিসমাস কার্ডে এই ছবিটা লাগাতে পারতাম। আমি যাচ্ছি না, বাঁদরগুলোকে সুবিধের লাগছে না। কিচ্ছু করবে না। মিস্টার দাস কাপাসির পানে ফিরল। তাই না মিস্টার কাপাসি? কাপাসি বলল, ওরা আসলে ক্ষুধার্ত, ভয়ানক নয়। খাবার টাবার দেবেন না, তাহলে কিছু করবে না। বাচ্চাদের নিয়ে মিস্টার দাস হাঁটা লাগালো, কাঁধে টিনা, দুই ছেলে দুপাশে। কাপাসি দেখল দূরে ওরা উল্টো দিক থেকে এক জাপানি স্ত্রী পুরুষকে পার হলো। ওরাই একমাত্র ট্যুরিস্ট এখানে। ওরা শেষ একটা ফটো তুলে গাড়িতে উঠে চলে গেল। গাড়িটা চলে গেলে বেশ কয়েকটা হনুমান সামনের হাতে ভর দিয়ে উঠে হাঁটতে হাঁটতে গোল করে মিস্টার দাসেদের ঘিরে সাথে সাথে হেঁটে চলল। টিনা আনন্দে চেঁচিয়ে উঠল। রনি বাবাকে গোল গোল করে ঘিরে পালাতে লাগল। ববি একটা লাঠি মাটি থেকে তুলে হনুমানগুলোর দিকে বাড়ালো। একটা হনুমান লাঠিটা কেড়ে নিয়ে মাটিতে ঠুকল। দরজা খুলে কাপাসি বেরোল। বলল, যাই, গুহাগুলো সম্পর্কে বেশ কিছু তথ্য জানানোর আছে। দাঁড়ান এক মিনিট, মিসেস দাস বলল। পিছনের সিট থেকে সামনে কাপাসির পাশে এসে বসল মিসেস দাস। যেতে হবে না, রাজের কাছে ওই ঢপের বইটা আছে, তাতে সব লেখা আছে। উইন্ডশিল্ড দিয়ে দুজনে দেখল ববি আর একটা হনুমান লাঠিটা টানাটানি করছে। আ ব্রেভ লিটল বয়, সাহসী বাচ্চা, মিস্টার কাপাসি বলল। অবাক হওয়ার কিছু নেই। কেন? ও ওর বাচ্চা নয়। কি? পার্ডন? ও রাজের বাচ্চা নয়। মিস্টার কাপাসির শরীরে একখানা জ্বালা ধরল। জামার পকেট থেকে পদ্মতেলের বাম বের করে কপালের তিনটে জায়গায় তিন ফোঁটা লাগালো। বামটা তার কাছেই থাকে। চোখের কোনা দিয়ে দেখতে পাচ্ছিল মিসেস দাস তার পানেই তাকিয়ে। কিন্তু কাপাসি সোজাসুজি ওর পানে না তাকিয়ে অনেক দূরে মিস্টার দাস আর বাচ্চাদের পানে তাকালো। একদল হনুমান ওদের ঘিরে এগিয়ে চলেছে। আপনি কি অবাক হলেন? এবার খুব ভেবেচিন্তে কাপাসি বামটা পকেটে ঢোকাতে ঢোকাতে ধীরে ধীরে বলল, আসলে এরকম ঘটনা তো সচরাচর শুনি না। নিশ্চয়ই না। আর এটা আমি ছাড়া কেউ জানেও না। আজ আট বছর ধরে গোপন করা, এই প্রথম কাউকে বললাম। কাপাসি মাথা নাড়ল। অনুভব করল তার গলা শুকিয়ে কাঠ।
কপাল গরম এবং বামের প্রভাবে অসাড়। ভাবল মিসেস দাসের কাছে একটু জল চাইবে, তারপর ভাবল থাক। ব্যাগের মধ্যে হাত ঢুকিয়ে মুড়ির ঠোঙা বের করতে করতে মিসেস দাস বলল, খুব ছোটবেলায় আমাদের মোলাকাত, একটু মুড়ি নেবেন? না, thanks. এক মুঠো মুড়ি মুখে দিয়ে হেলান দিয়ে মিস্টার কাপাসির থেকে অন্য পানে মুখ ফেরালো মিসেস দাস। কলেজে পড়ার সময় আমাদের বিয়ে, হাই স্কুলে থাকার সময় আমরা প্রপোজ করি। তখন আমরা এক মিনিটও আলাদা থাকার কথা ভাবতে পারতাম না। আমাদের বাবারা ছিল প্রাণের বন্ধু, একই শহরে তাদের বাসা। আমার সারা জীবন প্রত্যেক উইকেন্ড আমরা একসাথে হয় ওদের বাড়িতে নয়তো আমাদের বাড়িতে কাটিয়েছি। আমাদেরকে ওপরে পাঠিয়ে দেয়া হতো খেলার জন্যে, ওরা নিচে আমাদের বিয়ে নিয়ে ঠাট্টা করত। ওরা আমাদের কখনো হাতে নাতে ধরতে পারেনি, আসলে পুরোটাই সাজানো ছিল বলে ধরেনি। বুঝতেই পারছেন ওপরে আমরা ওই শুক্র শনিবার সারা দিন রাত কী করতাম। বাবা মায়েরা নিচে বসে চা খেতেও গল্প করত। এই রাজের সাথে কলেজে থাকার ফলে কলেজে কোনো বন্ধুবান্ধব হলো না। ভরসা করে কোনো সুখ দুঃখের দুটো মনের কথা বলার মতো কেউ নেই। বাবা মায়েরা তখন চলে এসছে এখানে আসানসোলে। তাছাড়া বাবা মার সাথে খুব ঘনিষ্ঠতাও কোনোদিন ছিল না। এত কম বয়সে বিয়ের দুদিন যেতে না যেতেই সার দিয়ে বাচ্চা, জল গরম দুধ গরম, হাজারো ঝক্কি, রাত জাগা। রাজ দিব্যি ফুরফুরে সাজুগুজু করে স্কুল যাচ্ছে, পাহাড় পাথর ডাইনোসর পড়াচ্ছে, না আছে বিরক্তি, না ক্লান্তি, না মুটিয়ে যাওয়া। প্রথম বাচ্চার পর দু একজন বন্ধুবান্ধব তাও যা ছিল, তারা মাঝে মাঝে ডাকত একসাথে লাঞ্চ করতে বা ম্যানহাটনে শপিং করতে, কিন্তু তখন তো সারা শরীর জুড়ে ক্লান্তি, না যাওয়ার দুঃখ প্রকাশ করতে হতো। কদিন বাদে এরাও ফোন করা বন্ধ করে দিল। তখন সারাদিন বাচ্চা সামলানো, ছড়ানো ছিটানো খেলনাতে হোঁচট খাওয়া, ক্লান্ত বেজার মুখে ঘরে একা। রনি আসার পর রাজের সাথে মাঝে মাঝে বেরোনো হতো, সে খুব কম। আনন্দ করার পাঠ চুকে বুকেই গেছিল। রাজের কোনো ফারাক পড়ত না, পড়ানো, টিভি দেখা আর রনিকে দোলদোল করানো, ওর দিব্যি চলে যেত। একবার রাজের ওপর ভীষণ রাগ হলো। তার এক পাঞ্জাবি বন্ধু মিনা দেখেছে আগে, ব্রুন্সউইকের এক অঞ্চলে চাকরির ইন্টারভিউ দিতে আসবে, সপ্তাহখানেক থাকবে। সেই সপ্তাহেই ববি পেটে আসে বিকেলে, চতুর্দিকে খেলনা ছড়ানো সোফার মধ্যে। রাজের বন্ধু সেই সপ্তাহে লন্ডনের এক ওষুধ কোম্পানিতে তার চাকরি পাকা হওয়ার পর মিনাকে ওই সোফাতে নিয়ে শোয়াই।
রনি তার খেলনার জায়গায় বসে বসে তখন কাঁদছিল। বন্ধুটি যখন তার পিছনটা ধরে টানে, মিনা কোনো প্রতিবাদ করেনি। মিনা তখন কফি তৈরি করতে যাচ্ছিল। নিঃশব্দে বেশ দ্রুত ব্যাপারটা শেষ হয় সোফার মধ্যে। পরের দিন রাজু বন্ধুকে নিয়ে জেএফকে এয়ারপোর্টে ছেড়ে আসে। এখন সে বিবাহিত, এক পাঞ্জাবি মেয়ের সাথে। ক্রিসমাসের সময় ছবি আদান প্রদান হয়। বন্ধু জানেও না সে ববির বাবা, জানবেও না কোনো দিন। ক্ষমা করবেন মিসেস দাস, আপনি এ কথাগুলো আমাকে কেন বলছেন? মিসেস দাস বলে ডাকা থামান প্লিজ। আমি আঠাশ বছরের এক মহিলা, আমার বয়সে বোধহয় ছেলেপুলে আছে আপনার। মিস্টার কাপাসির খুব খারাপ লাগলো যে মিসেস দাস তাকে বাবা গোছের কেউ ভেবেছে। এতক্ষণ মিসেস দাস সম্পর্কে যে অনুভূতি নিয়েছিল তার অনেকটাই গায়েব হয়ে গেল। মুড়ির ঠোঙাটা ব্যাগে ঢোকাতে ঢোকাতে মিসেস দাস বলল, আমি আপনাকে বললাম আপনার প্রতিভার কারণে। আমি কিছু বুঝতে পারছি না, কাপাসি বলল। আপনি বুঝতে পারছেন না যে কথা এই আট বছর আমি কাউকে বলিনি, রাজকে তো নয়, ও তো ভাবে আমি এখনও ওর প্রেমে হাবুডুবু খাচ্ছি। সেই গোপন কথা আমি আপনাকে বলছি। মাঝে মাঝে এই গোপনীয়তা কি অসহ্য লাগে, মনে হয় চেয়ার, টেবিল, টিভি, ছেলে মেয়ে সব জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দিই। সেই গোপন কথা আজ শুধু আপনাকে বলছি। আপনার কাজ আমাকে যুক্তি দেয়া, কিন্তু আমার কাজ তো লোককে, ট্যুরিস্টদের ঘোরানো। না না, ওইটা নয়, ওই ইন্টারপ্রিটারের কাজটার কথা বলছি। কিন্তু আপনার তো কোনো ভাষাগত সমস্যা নেই মিসেস দাস, এখানে ইন্টারপ্রিটারের কি প্রয়োজন? এই দীর্ঘ আট বছর অসহ্য মানসিক যন্ত্রণায় আমি জেরবার মিস্টার কাপাসি। আমার মনে হচ্ছিল আপনি হয়তো কোনো উপশম করতে পারবেন, কোনো দাওয়াই বাদলাতে পারবেন। মিসেস দাসের এই স্বীকারোক্তি মিস্টার কাপাসিকে খুব হতাশ করল। লাল স্কার্ট, স্ট্রবেরি টি শার্ট পরা মাত্র তিরিশ বছরের এক মহিলা এখনই স্বামী, কন্যা, পুত্র, সংসার সম্পর্কে কত বীতশ্রদ্ধ, জীবন সম্পর্কে এখনই কি তীব্র অসন্তোষ, কি বিতৃষ্ণা। চোখের সামনে মিস্টার দাসের ছবি ভেসে উঠল। টিনা তার কাঁধে ঝুলে আছে, আর সে ক্যামেরা তাক করে একটার পর একটা ছবি তুলে চলেছে। কল্পনাও করতে পারছে না একটা বাচ্চা তার নয়। হঠাৎ করে মিস্টার কাপাসির ভীষণ অপমানিত বোধ হল। মিসেস দাসের এই তুচ্ছ গোপনীয়তাকে ন্যাকামি বই অন্য কিছু মনে হল না। তার রোগীরা কেউ অনিদ্রা, কেউ শ্বাসকষ্ট, কেউ মুমূর্ষু প্রায়, কেউ পেচ্ছাপ করতে পারছে না। তাদের কোটরগত চোখ, তারা কেউ কেউ ঠিকমতো উপসর্গও বলতে পারে না। তাদের সাথে এর তুলনা। তবু কাপাসির মনে হলো একে সাহায্য করা উচিত। কাপাসি বলবে যে সততাই মহত্তম পথ।
স্বীকার করা, মিস্টার দাসের কাছে সমস্ত কিছু স্বীকার করা, প্রয়োজন হলে সে মধ্যস্থতা করতে পারে। কাপাসি জিজ্ঞাসা করল, আপনি যে যন্ত্রণা বোধের কথা বলছেন সেটা কি অনুশোচনা নাকি পাপবোধ? কাপাসির কথায় মিসেস দাস প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে খুব কটু কথা বলার জন্য কাপাসির পানে ফিরল। তারপর অনেক চেষ্টায় নিজেকে সংবরণ করে গাড়ির দরজা খুলে হাঁটা শুরু করল একটু লেংচে লেংচে। কাপাসি বেশ কিছুটা পিছনে পিছনে এলো। একটা টিলার মাথায় মিস্টার দাস ছবি তুলছিল। মাকে দেখে টিনা লাফাতে শুরু করল। মিস্টার দাস বলল, কাপাসিকে বলি আমাদের পাঁচজনের একটা গ্রুপ ফটো তুলে দেবে। ববি কই? মিসেস দাস বলল, আমি তো জানি না। রনি, ববি কই রে? রনি কাঁধ ঝাঁকালো। সবাই মিলে ববির নাম ধরে চিৎকার শুরু করল। একটু পরে দেখল দূরে একটা গাছের নিচে একদল বাঁদর ববিকে ঘিরে ধরেছে, প্রায় এক ডজন। ববির টি শার্ট ধরে টানাটানি করছে। ববি কাঠ হয়ে দাঁড়িয়ে, চোখ বেয়ে জলের ধারা। একটা বাঁদর লাঠি দিয়ে তার পায়ে ক্রমাগত গোড়ালির ওপর মেরে চলেছে। নার্ভাস হয়ে মিস্টার দাসের হাত লেগে ক্যামেরার শাটার টেপার শব্দে বাঁদরগুলো আরও উত্তেজিত হয়ে উঠল। মিস্টার কাপাসি কিছু করুন, মিসেস দাস চিৎকার করে উঠল। মিস্টার কাপাসি হাতের লাঠিটা মাটিতে ঠুকে ঠুকে ভয় দেখিয়ে বাঁদরগুলো তাড়ালো। চলো, এখানে আর নয়, হোটেলে চলো। বেচারা ববি, এসো, তোমার চুলটা ঠিক করে দিই, বলে মিসেস দাস ভয়ে জড়সড় হয়ে থাকা ববিকে কাছে টেনে নিল। ব্যাগের মধ্যে হাত ঢুকিয়ে হেয়ার ব্রাশটা বের করে আনল। হেয়ার ব্রাশের সাথে অজ্ঞাতে উঠে এলো সেই কাগজটা যেটাতে মিস্টার কাপাসি নিজের অ্যাড্রেস লিখেছিল। কাগজটা মাটিতে পড়ে দমকা হাওয়ায় শূন্যে উঠে ওপরের দিকে উঠতে লাগল। কাপাসি ছাড়া কেবল কয়েকটা ডালে বসা বাঁদর গম্ভীরভাবে এটা খেয়াল করল। কাপাসির মনে হল দাস পরিবারের এই ছবিটি তার স্মৃতিতে গাঁথা থাকবে। গল্প শেষ হলো। শোনার জন্য অনেক ধন্যবাদ।